আমি গর্ব করে বলতে পারবো যে আমার নোয়াখালী জেলা দুইশো বছরের জেলা বিভাগ হয়েছে। আমি এখানে সিটি কর্পোরেশন পাবো, একটা বিমানবন্দর পাবো, আমি এখানে একটা একটা আমাদের নোয়াখালী দক্ষিণে আপনারা জানেন আমাদের সেখানে নৌবন্দর, সমুদ্র বন্দর করার মতো যে যেই অবকাঠামো তা আছে, সব মিলে আমাদের ইকোনমি জোন হবে। আমাদের এখানে একটা সিটি কর্পোরেশন হতে গেলে যা যা দরকার আমাদের সেই সুবিধাগুলো গভর্নমেন্টের দোরগোড়ায় থেকে আমরা পাবো। যদি বাস্তবায়নের জন্য বিভাগের অ্যাক্ট যদি বা বিভাগের আইন যদি বাস্তবায়িত হয়ে যেত তাহলে সরকারি কাঠামো অনুযায়ী কাজ এগিয়ে যেত। এখন আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, আপনারা নিশ্চয়ই শুনেছেন একজন উপদেষ্টা উনি একটি বিভাগের কথা মুখ খুলেছেন। আমরা জানি যে যদি অন্য বিভাগ যদি হতে পারে, আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল নোয়াখালী বিভাগ হবে, এটাই বাস্তবতা।
ভাই, একটি প্রশ্ন ছিল।
চট্টগ্রাম ভেঙে অলরেডি কুমিল্লা বিভাগ হচ্ছে, তো সেখানে আবার নোয়াখালী বিভাগ চাচ্ছেন কেন?
আপনি সুন্দর একটা কথা বলেছেন, চট্টগ্রাম ভেঙে নোয়াখালী, চট্টগ্রাম ভেঙে অন্য একটা বিভাগ হচ্ছে। আমাদের নোয়াখালী বিভাগ, নোয়াখালী জেলাটা দুইশো বছরের, আপনারা নিশ্চয়ই জানেন। তার পরবর্তীতে জেল জেলা, সেই জেলা যদি বিভাগে উন্নতি করার জন্য সুপারিশ আসতে পারে, কথা আসতে পারে, তাহলে আমার দুইশো বছরের নোয়াখালী বিভাগ হবে। এই অঞ্চলে প্রায় দুই কোটি সোয়া কোটি লোকের বসবাস।
নোয়াখালী কুমিল্লাকে বাদ দিয়ে কি নোয়াখালী বিভাগ সম্ভব?
আমি বলি নাই কাউকে, আমি কাউকে মাইনাস করতে আসি নাই।
নোয়াখালী কুমিল্লা থেকে কি নোয়াখালী গুরুত্বপূর্ণ বেশি?
আমি কোনো, আমি আপনাকে বোঝাতে যদি চেষ্টা করি আপনি বুঝতে হবে, সেটা হচ্ছে আমরা কাউকে মাইনাস প্লাস করার জন্য আসি নাই, আমি আমাকে প্লাস করতে আসছি।
আপনি নোয়াখালীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা বলছেন, এরকম চৌষট্টি জেলায় গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, সব জেলায় কি বিভাগ করা সম্ভব?
আমি যে কোনো আন্দোলন সাকসেস করার জন্য, যে কোনো আন্দোলনের দাবি নেওয়ার জন্য সেই সময় কথা বলা, আপনি আপনার গর্বের কথা বলবেন, সেটা যদি আপনার কোনো জেলায় থাকে, আমি তো তার জেলার কথা বলে আমি নাই বলি নাই, থাকতেই পারে, কিন্তু আমার জেলায় যা আছে আমি তাই বলবো, আমার যা আছে সেটা আমাকে বলেই যেতে হবে।
এইভাবে যে সব জেলায় দাবি উঠায় বিভাগ
আচ্ছা ভাই, আমি একটু প্রশ্ন করতে চাই আপনাকে।
হ্যাঁ,
করার, এটা কোনো যৌক্তিকতা হয়?
যুক্তিকতা হবে না এটা আমি আপনার কাছে যুক্তি কাছে বিধায় তো আন্দোলন করছি, যুক্তি যুক্তিক আন্দোলন করছি। যেই যুক্তিক আন্দোলনে আমাদেরকে আমাদেরকে আপনারা উৎসাহিত করেছেন বিধায় তো আমরা আজকে আরো সাহস পাচ্ছি যে আমার আপনারাই আমাদেরকে সংগতি দিচ্ছেন, গণমাধ্যম কর্মীরা। আমরা যখন মুক্ত সংগতি নিচ্ছি যে নোয়াখালী এখনো বিভাগ হয় নাই, তার মানে আমি উজ্জীবিত হই যে আপনি আমাকে বলতেছেন যুক্তিকভাবে করার জন্য।
আচ্ছা, মানববন্ধনটা শেষ করার পর আপনারা তারপর আপনাদের কি রায়, কি কর্মসূচি দিবেন সেই বিষয়ে যদি বলতেন।
আমরা আমরা অচিরেই মাননীয় প্রধান উপদে প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দেব। ও তো অনতি বিলম্বে আমাদের নোয়াখালী বিভাগ বাস্তবায়ন হতে হবে। আমরা নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগের জন্য যদি রক্ত দিতে হয়, শ্রম দিতে হয়, মেধা দিতে হয়, যা যা করা সর্বোচ্চটুকু দিয়ে হলেও আমরা বিভাগ বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রাণের দাবি।
যদি বাস্তবায়ন না হয় তখন আপনারা কি করবেন?
আমি লাগাতারভাবে আন্দোলন করব, হবে কি হবে না, দেশ স্বাধীন হবে কি হবে না, এই চিন্তা করে কেউ মুক্তিযুদ্ধে যায় নাই।
আমরা মনে করছি আমাদের বায়ান্নর ভাষা আন্দোলনেও সালাম জব্বার, রফিক বরকত যারা রক্ত দিয়েছেন, তারা চিন্তা করেছেন, তাদের মনের ভিত্তি ছিল যে একদিন রাষ্ট্রভাষা বাংলা হবে, সেটা হয়েছে। আর আমরাও মনে করি আমাদের নোয়াখালী বিভাগ হবে, এটা আমাদের ধ্যান, এটা আমাদের জ্ঞান, এটা আমাদের বাস্তবতা।
হ্যাঁ, আপনাদের মানব মানববন্ধনের যেই যৌক্তিক কারণগুলো আপনি বললেন সেগুলো শুনলাম।
আরেকটা বিষয় আমরা জানতে।
আসলে অনেক গুণীজনের কথা বললেন। আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাই যে নোয়াখালী বিভাগ না হলে আসলে ক্ষতিটা কোথায় হচ্ছে?
আসলে আপনাকে ক্ষতি আর অক্ষতির কথা যে জিনিসটা বলছেন, আমরা ব্যক্তিগতভাবে প্রাউডলি প্রত্যেকেরই কিন্তু গর্বের জায়গা থাকে। আমরা কিন্তু এই দেশের না হলেও, দেশ স্বাধীন না হলে আমরা অন্য দেশেরও হতাম, কিন্তু আজকে গর্ব করে বলেই আমি বাংলাদেশি।